হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজ বানাচ্ছি চটজলদি বাড়িতেই বিরিয়ানি। প্রথমেই চিকেন ধুয়ে চিকেনের মধ্যে টক দই দিয়ে দিলাম, তারপর সামান্য পরিমাণে নুন, তারপর গুঁড়ো লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা এবং সবলাস্ট যেটা না দিলে বিরিয়ানি অসম্পূর্ণ, সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। ও আর আদা রসুন লঙ্কা বাটার পেস্টও কিন্তু দিতে হবে। তারপর একটু সর্ষের তেল দিয়ে দেবো, এটা কিন্তু অপশনাল। সব মশলার সাথে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে প্রায় 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। 2 ঘন্টা পর মাংসটাকে ফ্রিজ থেকে বার করে একটা কড়াইতে সর্ষের তেল এবং ঘি দিয়ে দেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে, তেজপাতা এবং আগে থেকে ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দেব। তারপর এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব এক এক করে। আর কিছু পরিমাণে কুচনো টমেটো দিয়ে দেব। মাংসটা কিন্তু ভালোভাবে কষাতে হবে। এইদিকে বিরিয়ানির ভাতও তৈরি হচ্ছে আর এদিকে মাংস তৈরি হচ্ছে। মাংসর সাথে আমি আলুগুলোও দিয়ে দিয়েছি। সবলাস মাংসে একটু ধনেপাতা দিয়ে দেবো। আর আমি একটু মাংসটা ঝোলঝোলই রেখেছি, কারণ এই ঝোলটা আমি দেবো বিরিয়ানিতে। এবার বিরিয়ানির লেয়ার করতে হবে। তো আমি কড়াইতেই বিরিয়ানিটা বসাচ্ছি। সবার আগে একটু ঘি দিয়ে ভালোভাবে স্প্রেড করে নিলাম কড়াইটাতে। তারপর কয়েকটা তেজপাতা নিচে দিয়ে দেব যাতে বিরিয়ানিটা না লেগে যায়। তারপর ভাত দিয়ে দেব তার উপরেই। এবার এক এক করে মাংসগুলো দিয়ে দেব। আমি তো বলেছিলাম যে আমি একটু মাংসটা ঝোল ঝোল রেখেছি, তো এইবার মাংসের উপরে একটু ঝোলটাও দিয়ে দেব যাতে বিরিয়ানিটা একটু ময়েস্ট থাকে, নইলে ভীষণ ড্রাই ড্রাই হয়ে যায়, তো ভাল লাগে না। এরপর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, একটু সামান্য পরিমাণে নুন। তারপর দিয়ে দেব কুচনো ধনেপাতা এবং বেরেস্তা। হ্যাঁ জানি জানি কলকাতার বিরিয়ানিতে তো ধনেপাতা দেয় না, তবু আমি দিচ্ছি, কারণ এটা তো বাড়ির চটজলদি বিরিয়ানি, তো ভাল লাগবে। ধনেপাতা দিলে একটা সেন্ট ভালো আসে। এরপর আমি একটু ঘি ছড়িয়ে দিলাম, তারপর আবার একটু ভাত দিয়ে দিচ্ছি। এরম করেই 3টে লেয়ার আমি সেম পদ্ধতিতেই করব।
তিনটে লেয়ার করার পর সবার উপরে আমি লেগ পিসগুলো রেখেছি এবং ডিম আর আলু দিয়ে দিয়েছি তার সাথে। আর তারপর একটু বিরিয়ানি মশলা এবং সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। আর কুচনো ধনে পাতা এবং বেরেস্তাটাও দিয়ে দিলাম একসাথে। এবার একটু ঘি ছড়িয়ে দেব ভালোভাবে। তারপর যেইটুকু ভাত বেঁচেছিল সেইটাও উপরে দিয়ে দেবো ভালোভাবে, যাতে একটু ঢাকা যায় মাংস আর ডিমগুলোকে। দুধের মধ্যে স্যাফরান আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে কেওড়া জল, গোলাপ জল এবং একটু মিঠা আতর। আর সব লাস্ট একটু চিনি দিয়ে দেব, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ওপরে দিয়ে দেব কুচনো ধনেপাতা এবং বেরেস্তা। তারপর আবারও একটু ভালোভাবে ঘি ছড়িয়ে দিলাম। এবার সব লাস্ট পার্ট, যেটা হচ্ছে দুধে স্যাফরন মিশিয়েছিলাম, তো সেইটা দিয়ে দিলাম। এর মধ্যে কেওড়া জল, গোলাপ জল সবই আছে। তারপর ঢাকা দিয়ে দেব দমে দেওয়ার জন্য। আমার কাছে তো আর ফয়েল পেপার ছিল না, তাই আমি একটু আটা দিয়ে দিলাম। আটাগুলো মেখে ভালো করে এরকম চারিপাশ দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে কোনো হাওয়া না ঢুকতে পারে। অনেকক্ষণ আগেই এরকম একটা চাটু বসিয়ে রেখেছিলাম গ্যাসে প্রিহিট করার জন্য। এবার বিরিয়ানির কড়াইটা দিয়ে দিলাম। প্রায় আধা ঘন্টা মতো এরকমই দমে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল বাড়িতেই চটজলদি বিরিয়ানি। আমার মা আবার নাম দিয়েছে এটার ফাঁকিবাজি বিরিয়ানি। এত তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, তোমরাও এরকম করে তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব ভাল লাগে খেতে। ব্যাস, চলো এবার পেট পুজো করা যাক। রবিবারের মধ্যাহ্ন ভোজনটা কিন্তু বেশ ভালোই হলো। বিরিয়ানির সাথে আমি সবসময় প্রেফার করি এরকম একটা ধনেপাতার চাটনি। এই ধনেপাতার চাটনির রেসিপিটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব, খেয়ে দেখবে খুব ভালো লাগে ধনেপাতার চাটনির সাথে বিরিয়ানি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে জানিও কিন্তু তোমরা রোববার আজকে কে কী খেয়েছো। চলো আজকের মতো টাটা, বাই বাই।